আমার তো জুতার মালা দেয় নাই গলায়, মুক্তিযুদ্ধের আদর্শের জুতার মালা দিছে। সারা বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের গায়ে এই গলায় জুতার মালা দিয়েছে। আমি কোন দেশে আছি? যে দেশের জন্য এক সাগর রক্ত গেছে সেই বাংলাদেশে আছি, না পাকিস্তানে সে বর্বর বাহিনীর পাকিস্তানে আছি? আমি এটা সাংবাদিক ভাইদের প্রশ্ন করি, আমার উপর কেন কেন অমানসিক নির্যাতন? এই বিষয়টা আমি সারা মিডিয়া জগতের কাছে জানতে চাই। আমি বাজারে আসছি আসছি আমার তো রোগগুলির কথা আপনাদের বললাম। আমার অর্থ অভাব, আমার অর্থ অভাব আছে, কারণ আমি বিভিন্ন মামলায় জর্জরিত হয়ে গেছি। তখন আমার কাছে কোনো ওষুধ ওষুধ ক্রয় করার অনেক সময় টাকা পয়সা আমার কাছে থাকে না, যেটা সত্য কথা। তা আমি বাজারে গেছি, আমার ডায়াবেটিস এবং প্রেশারটা মাপামু। আমি প্রেশারটা মাপামু, এমন সময় ছেলেরা বাইকে তো আমি এমনি আমার ঠাপ দিল। তা আমি তো সাদা মনের মানুষ, আমি গেলাম, কিরে বাবা আপনি আমার কেন ডাকলে? রে শালার বেটা, তোর মুক্তিযোদ্ধা শক্তিযোদ্ধা তোর একটা জব করো। আমি করি বাবা তোমার তুই কেন আর লোক এরকম করতেছ না? বলছো তাই বাড়ি করে নেই। আমি কি অপরাধ করলাম? কত ছেলে তোর তোর একেবারে জাত বংশ শেষ। আমার এভাবে ধইরা এই দেখেন বুদামগুলা, আমি মুক্তিযোদ্ধা, আমি মুক্তিযোদ্ধারে কিন্তু এইভাবে ধইরা নিয়ে গেল ওই কোথায়? কুলিয়ারা স্কুল, কুলিয়ারা হাই স্কুলের সামনে, প্রাইমারি এবং হাই স্কুলের সামনে মাঠে নিয়ে বলে যে তারে পানিতে আগে শুবাইল। তখন আমি বললাম যে রে বাবা আমার পানি পালিস না, আমি আমি শরীর অসুস্থ। তো কয় এই শালারে শোয়া। তখন আমার কিল ঘুষি নেওয়ার সময় দিছে এবং সেখানে শোয়া, এবার পরে আমার লাথি দেওয়া শুরু করলো। তখন একটা ছুরি বাইর কর, ছুরির ভিডিও আপনারা এখনো পান নাই। সেই ছুরিটা কিন্তু এটা ছুরি বলা যাবে না, এগুলা গরু জব করে কসাইরা যে ধারালো অস্ত্র, সেটা একটা এই আপনার ব্যাগের থেকে বাইর করলো, আমার গলার এখানে দাগ পড়ে। এমনি বসাইতে আরেকজনে বললো যে রাখবে না, যে বড় তুমি বড় পারো, এই কথা কইছি, আর ছুরি আর বসাইল না। কিন্তু স্কুলগুলার দরজা বন্ধ। স্কুল কি বন্ধ সরকারি ভাবে না খোলা আমি জানি না, না ভয়ে বন্ধ করে দিয়েছে। আমাদের এলাকার মানুষ তাদের ভয় জিম্মি। এই সরকার পরিবর্তনের পরে আমরা আছি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে। এখন চোদ্দ গ্রামে কোন সরকার আসি গেল বা বাংলাদেশে বিভিন্ন জায়গায় যেগুলা দেখি মুক্তিযোদ্ধাদের উপরে হামলা, বিভিন্ন স্বাধীনতা সংগ্রামে স্বাধীনতার সপক্ষে শক্তির উপরে হামলা, এটা যারা কারা করে আমি জানি না, তবে কালকেরটা আমি জানি।
কালকেরটা সরাসরি জামাত শিবিরের ক্যাডার মোহাম্মদ আবুল হাশেম মজুমদার, পিতা মৃত আব্দুল বারিক এবং ওহিদুর রহমান দুবাই ছিল এ ক্যাডার, দুবাই থেকে আসছে ওইসব কর্ম করার জন্য। ওহিদুর রহমান এবং আরো দুইজন আছে, তাদের সাথে দশ পনেরো জন। আপনি আপনাদের বলি, মোহাম্মদ আবুল হাশেমের পিতার নাম মৃত আব্দুল বারিক, গ্রাম কুলিয়ারা উত্তরপাড়া। ওহিদুর রহমানের বাড়িও কুলিয়ারা উত্তরপাড়া, তার বাবার নাম হলো সবু মিয়া মজুমদার মৃত। এ ছিল দুবাই, দুবাইতে আসি এখন সে তারা এই চাঁদাবাজি, এই এগুলা এলাকায় চাঁদাবাজি রাহাজানি করতেছে। এখন আপনারা যদি আমার প্রশ্ন করেন এখানে কোনো বিএনপি লোক ছিল কি না, অনেক সাংবাদিক আমার প্রশ্ন করছে। যেহেতু এখানে যারা বাচ্চারা ছিল তাদের আমি চিনি নেই, তাদের বয়স কত আট নয় বছর। শুধু কুলিয়ারা গ্রামের ছেলেরাই ছিল কয়েকজন, দশ পনেরো জন। আর যারা ছিল তারা ছিল জামাত শিবিরের ক্যাডার। এ আবুল হাশেম বহু লোকের জীবনে মান সম্মান নষ্ট করছে, ইজ্জত নষ্ট করছে, অনেক ভদ্রলোকের গায়ে হাত দিছে। দুই হাজার এক থেকে দুই হাজার ছয় তাদের ভয় চোদ্দ গ্রামে অনেক ভদ্রলোক থাকতে পারে নাই। সে আবার আসি নাজিল হয়েছে আমাদের উপর। আমি আমি আমার সাবেক এমপি জনাব ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের সাহেবের সাথে আমি দুই দিন ফিজেন ছেলে মেডিকেল কলেজ হাসপাতালে ওনার সাথে আমি জেল খাচ্ছি, ওনার সাথে আমার অনেক কথা হয়েছে, কিন্তু আমি ওনার কাছে কোনো এমন ব্যবহার পাই নাই যে প্রতিহিংসা ওনার ভিতরে আসে। কিন্তু এরা কারা করে, এরা কেন এদের উনি থামায় না, সেই বিষয়টা আমার ভাইয়ের কাছে, আমার মাননীয় সংসদের কাছে প্রশ্ন। আমি আবার আপনাদের বলে দিচ্ছি, বিএনপির কোন অঙ্গ সংগঠন বা সংগঠনের কোন লোক আমার গায়ে হাত দেয় নাই, কোনোদিন দেও নাই, কালকেও দেয় নাই।